বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যিনি মানুষের চোখে দেখা ও না দেখা সবকিছুর মালিক। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো খেয়াল করেছেন হঠাৎ রাতে আপনার ঘরে একটি জোনাকি ঢুকে পড়েছে, অথবা দিনের বেলায় একটি প্রজাপতি জানালা দিয়ে ভেতরে এসেছে, বা ছুটে বেড়াচ্ছে একটি ফড়িং? আমরা বেশিরভাগ সময় এটাকে বলি কাকতালীয় ঘটনা, কিন্তু কুরআন আমাদের শেখায় তারা কি আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতি লক্ষ্য করে না আল্লাহ কিভাবে সবকিছু সৃষ্টি করেছেন? সূরা আল আরাফ আয়াত 185। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘরে এই ছোট প্রাণীগুলো আগমন নিয়ে কুরআন ও হাদিস আমাদেরকে কি শিক্ষা দেয়। একটি গুরুত্বপূর্ণ কথা আগেই আপনাদের সাথে শেয়ার করি। ইসলামে কুসংস্কার নেই, কিন্তু আছে নসিহত ও ইশারা গ্রহণ করার শিক্ষা। প্রথম সংকেত, আল্লাহ আমাদের মনোযোগ টানেন। প্রজাপতি, ফড়িং বা জোনাকি, এরা এমন প্রাণী যাদের দিকে তাকালে মানুষ অবচেতনভাবেই থেমে যায়। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টিতে বোধশক্তি সম্পন্নদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আল ইমরান আয়াত 190। এই প্রাণীগুলো আমাদের দুনিয়ার ব্যস্ততা থেকে এক মুহূর্ত থামায়। হয়তো আল্লাহ আপনাকে বলতে চান, তুমি অনেক দূরে চলে যাচ্ছ, একবার ফিরে তাকাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে উপদেশ গ্রহণের তৌফিক দেন। মুসনাদ আহমদ। দ্বিতীয় সংকেত, জীবন ক্ষণস্থায়ী, এটাই স্মরণ করিয়ে দেয়। ফড়িং বা জোনাকি, এদের জীবন খুবই স্বল্পস্থায়ী, আজ আছে তো কাল নেই। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। এই প্রাণীগুলো যেন নীরবে বলে, তোমার জীবনও এমনই ক্ষণিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি মৃত ছাগলের দিকে তাকিয়ে বলেছিলেন, আল্লাহর কাছে দুনিয়া এর থেকেও তুচ্ছ। সহিহ মুসলিম। তৃতীয় সংকেত, আলো ও অন্ধকারের শিক্ষা। জোনাকি অন্ধকারেই আলো দেয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর নূর। সূরা নূর আয়াত 35। এটি আমাদের শেখায়, আপনি যত অন্ধকারেই থাকুন, একটি ছোট নূরও জীবন বদলে দিতে পারে। হয়তো আল্লাহ আপনাকে স্মরণ করাচ্ছেন, তোমার তওবা এখনও সম্ভব। চতুর্থ সংকেত, রিজিক আল্লাহর হাতে। এই প্রাণীগুলোর না আছে ব্যাংক ব্যালেন্স, না আছে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা, তবুও আল্লাহ তাদের রিজিক দেন। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর দায়িত্বে নয়। সূরা হুদ আয়াত 6। আপনি হয়তো দুশ্চিন্তায় আছেন, চাকরি, ব্যবসা, সংসার, এই প্রাণীগুলো যেন বলে রিজিক মানুষের হাতে নয়। পঞ্চম সংকেত, আল্লাহ দুর্বলকেও ব্যবহার করেন।
প্রজাপতি খুব দুর্বল, তবু আল্লাহ তার মাধ্যমে সৌন্দর্য প্রকাশ করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা চান তাই করেন। সূরা আল হাজ আয়াত 18। হয়তো আপনি ভাবছেন আমি কিছুই না, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে সম্মানিত সেই যে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত আয়াত 13। ষষ্ঠ সংকেত, অহংকার ভাঙার শিক্ষা। একটি ছোট ফড়িংও রাজা ভিখারি আলাদা করে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল আয়াত 23। এই প্রাণীগুলো আমাদের শেখায়, মানুষ যত বড়ই হোক আল্লাহর সামনে সবই ক্ষুদ্র। সপ্তম সংকেত, সবকিছুই আল্লাহর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে আমার নিদর্শন দেখাবো আকাশে ও তাদের নিজেদের মধ্যে। সূরা ফুসসিলাত আয়াত 53। প্রজাপতি, ফড়িং, জোনাকি এরা আল্লাহর চলমান আয়াত। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি দেখি? আমরা কি অনুভব করি? প্রিয় দর্শক, এগুলো কোনো ভবিষ্যৎবাণী নয়, কোনো কুসংস্কার নয়, এগুলো নসিহত। যদি আজ আল্লাহ আপনাকে একটি ছোট প্রাণীর মাধ্যমে থামিয়ে দেন, তাহলে সেটাই বড় রহমত। শেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদের চোখকে আয়াত দেখার চোখ দাও, হৃদয়কে নরম করে দাও, মৃত্যুর আগে তওবা তৌফিক দাও। আমিন।